আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার জন্য, সরকারি চাকরিজীবীদের জন্য একটা আসলে শুভ খবর। অবশেষে মহার্ঘ ভাতা চল্লিশ শতাংশ বৃদ্ধির সিদ্ধান্ত নিল নিলেন অর্থ উপদেষ্টা। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো চলুন বিস্তারিত আপনাদেরকে পড়িয়ে বুঝিয়ে দিচ্ছি। দীর্ঘ জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে অবশেষে অন্তর্বর্তীকালীন সরকার সরকারি চাকরিজীবীদের জন্য একটি স্থায়ী ও পূর্ণাঙ্গ বেতন কাঠামো নবম পে স্কেল চালুর সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে হলে বাতিল হয়ে যাবে সাম্প্রতিক সময়ে ঘোষিত বেতন ঘোষিত দশ থেকে পনেরো শতাংশ হারে দেওয়া বিশেষ ভাতা। এতে নতুন এতে এক নতুন সূচনা সৃষ্টি হতে যাচ্ছে সরকারি চাকরিজীবীদের জন্য। প্রসঙ্গত, গত বিশে মে দুই হাজার পঁচিশ অর্থ উপদেষ্টা ঘোষণাটি এই ঘোষণাটি জানিয়েছেন, একই জুলাই থেকে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা চালু করা হয়েছে। ওই ঘোষণাটি সরকারি চাকরিজীবীদের জন্য স্বস্তির পাশাপাশি দীর্ঘ প্রতীক্ষিত অবসান ঘটনা ঘটায় আশা জাগে। কিন্তু পরবর্তীতে হঠাৎ করে সেই সিদ্ধান্ত থেকে সরে এসে জানানো যায় জানানো হয় মহার্ঘ ভাতার পরিবর্তে দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট শতাংশ পনেরো শতাংশ বিশেষ প্রণোদনা ভাতা দেওয়া হবে। এই সিদ্ধান্ত চরম অসন্তোষ দেখা দেয় সরকারি চাকরিজীবীদের মধ্যে এবং কর্মীরা জানান, দেশে অর্থনৈতিক বাস্তবতায় সামান্য ভাতা দিয়ে পারিবারিক চালানো একেবারেই অসম্ভব। নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী অস্বাভাবিকভাবে বেড়েই চলছে। চাল, ডাল, তেল, সবজি, মাছ, মাংস, এমনকি চিকিৎসা ও বাসা ভাড়ার ক্ষেত্রেও বাড়ছে ব্যয় বহুগুণ। এর বিপরীতে প্রাপ্ত ভাতা ছিল খুবই অপ্রতুল এবং বাস্তবতা বিজর্জিত। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই নতুন নতুন আপডেট পাবেন। ফলে দেশের বিভিন্ন স্থানে সরকারি কর্মীরা প্রতিবাদ মুখর হয়ে ওঠেন। কেউ কর্মবিরতির হুমকি দেন, কেউ মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন। অনেকেই অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে এক এক একযোগে ক্ষোভ প্রকাশ করতে থাকেন। আন্দোলনের এই চাপ ক্রমেই সরকারের উপর প্রভাব ফেলতে শুরু করে। অবশেষে সরকার উপলব্ধি করে এই ভাতা স্থায়ী সমাধান আনা সম্ভব নয়। তাই আন্দোলনের প্রেক্ষিতে একটি সুসংগত ও টেকসই বেতন কাঠামো প্রণয়ন সিদ্ধান্ত গ্রহণ করেছে, যার নাম নবম পে স্কেল। বিশেষজ্ঞদের মতে এই পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন বৈষম্য দূরে হবে এবং ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা অনেকাংশ নিশ্চিত হবে। এছাড়া এটি সরকারি কর্ম কর্ম কর্মীদের মনোবল ও পেশাবৃত্তি পেশাগত সন্তুষ্টি বৃদ্ধি সহায়ক হবে। তবে এখনো নবম পে পে স্কেলের পূর্ণাঙ্গ কাঠামো, গ্রেড ভিত্তিক বেতন বৃদ্ধি ও অন্যান্য ভাতার বিস্তারিত সরকারিভাবে প্রকাশ করা হয়নি। ধারণা করা হচ্ছে, জাতীয় নির্বাচনের আগে অন্তর্বর্তীকালীন সরকার এই খসড়া প্রকাশ করবে, যাতে জনমতের প্রতিফলন ঘটে এবং সরকারি সরকারের প্রতি একটা আস্থা ফিরে আসে। সরকারি কর্ম কর্মীদের আশা, এই পে স্কেল বাস্তবায়ন বাস্তবসম্মত, সময়োপযোগী, জীবনযাত্রা ব্যয় বিবেচনা গ্রহণযোগ্য হয়। এই সঙ্গে একই সঙ্গে এটি যেন শুধুমাত্র নির্বাচনের পূর্ব প্রতিশ্রুতি না হয়ে না থাকে, সেই ক্ষেত্রে সরকার দৃষ্টিভঙ্গি অবশ্যই চেঞ্জ করবে। তো বন্ধুরা, এরকম একটা অবকাঠামো পে স্কেলের ভালো খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে।